নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। মূলত আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি। ধনুরাশি 2025-এর ফেব্রুয়ারি মাস কেমন যাবে, কতটা থাকবেন ভালো, কোন কোন ক্ষেত্রে হবে উন্নতি, কোন কোন ক্ষেত্রে উন্নতির চরম শিখরে পৌঁছতে পারবেন আপনি, জানার জন্য আজকের এই অনুষ্ঠানটি আমরা দেখব। এবং অবশ্যই প্রত্যেকটি বিষয় আমরা কিন্তু ইভেন্ট অনুসারে আলোচনা করব, যে আপনার হেলথ, আপনার ওয়েলথ, আপনার কমিউনিকেশন, আপনার education, personal life, work profession কেমন যেতে পারে, প্রত্যেকটি বিষয়কে পৃথক পৃথকভাবে আমরা কিন্তু আলোচনা করব বা চর্চা করার মূলত চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের জানাই হেলথের রেসপেক্টে যদি কথা বলতে হয়, দেখুন ধনু রাশির 9th ফেব্রুয়ারি থেকে কিন্তু হেলথ তুলনামূলকভাবে পজিটিভ থাকবে। এমনিতেও বর্তমান যে পরিস্থিতি চলছে না, আপনারা প্রত্যেকেই হয়তো জেনে থাকবেন যে আপনার কোথাও যেন গিয়ে স্বাস্থ্যটা খুব একটা ভালো জায়গায় নেই। কেননা বারংবার এক এক রকম সমস্যা আসছে এবং সমস্যাগুলো কিন্তু বারংবার পরিবর্তিত হচ্ছে। আজকে একরকম সমস্যা, কালকে আরেক ধরনের সমস্যা। এইভাবে আপনার সমস্যাগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকম চেঞ্জ, বিভিন্ন রকম পরিবর্তনের জায়গা, সেটা কিন্তু আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারছি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে চেঞ্জ বা পরিবর্তন সেটি স্বাস্থ্যক্ষেত্রে কতটা স্ট্রংলি আসতে পারে, আমি দৃঢ় বিশ্বাসী যে আপনার হেলথের ক্ষেত্রে যে ধরনের সমস্যাগুলির মধ্যে দিয়ে বর্তমানে আপনাকে চলতে হচ্ছে, তার থেকে অন্তত পক্ষে একটা পজিটিভ টাইমিং, একটা পজিটিভ জায়গা আমরা কিন্তু তৈরি করতে পারবো। অনেকের ক্রনিক কিছু প্রবলেম আছে, ক্রনিক কিছু স্বাস্থ্য সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও আমরা উন্নতির জায়গা দেখছি। এবং বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা, তারা বারংবার আপনি খেয়াল করছেন যে একটা ডিজিজ দীর্ঘদিন ধরে আপনাকে ভোগাচ্ছে, আপনি বিভিন্ন রকমভাবে ট্রিটমেন্ট করার চেষ্টা করছেন and definitely you are under treatment, but তারপরেও আমরা সেই সলিউশনের জায়গা কিন্তু কোনোভাবেই তৈরি করতে পারছি না। আমি মনে করি তাতে পজিটিভিটির মাত্রাটা অনেকটা তৈরি হতে পারে এবং অনেকটা আসতে পারে, এই বিষয়ে কোনো ডাউট আমার নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, ধনুরাশির যদিও মানসিক স্বাস্থ্যটা একটু বেটার রয়েছে এই মুহূর্তে, মানসিক স্বাস্থ্যের জায়গাটা ভালোই আছে। সবার যে নেগেটিভ মানসিক স্বাস্থ্য চলছে তা নয়, কিছু কিছু ছোট ছোট অ্যাচিভমেন্ট আপনাকে অনেকটা খুশি রাখছে। তবে কি বলুন তো, দেখুন অনেক ক্ষেত্রেই না অ্যাচিভমেন্টের জায়গাটা কিন্তু খুব বেশি নয়, এটা একটা বড় ফ্যাক্ট। অ্যাচিভমেন্ট আপনি করেছেন, কিছু কিছু ক্ষেত্রে প্রাপ্তিযোগও আপনার অলরেডি হয়েছে, কিন্তু সব ক্ষেত্রে কোথায় হলো, তাই না? সব ক্ষেত্রে আমরা কোথায় বা অ্যাচিভ করতে পারলাম, অনেক ক্ষেত্রেই এখনো বাধা আছে, বিঘ্ন রয়েছে, অনেক ক্ষেত্রে অ্যাচিভমেন্টের মাত্রাটা তুলনামূলকভাবে কম বলে আমি কিন্তু মনে করছি। সো এই সকল বিষয়ে আমরা একটা পজিটিভ কম্বিনেশন পাবো বলে মনে করছি, পজিটিভ অ্যাচিভমেন্টের জায়গা তৈরি হতে পারে বলে মনে করছি এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু অ্যাটলিস্ট প্রকাশ করছি না। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে যে ধনুরাশির এমনিতে দেখুন শত্রুর জায়গাটা এখন বেশি, বিশেষ করে 10th হাউসে তো কেতু, আপনার কাজের জায়গাটা নিয়ে কিন্তু প্রচুর ভুগতে হচ্ছে। কারণ অনেকে চাকরি করেন, সবাই তো এক প্রফেশনে নেই, আবার একই রকম চাকরি সবাই নিশ্চয় করেন না। কিন্তু যেই চাকরি করেন, চাকরির ক্ষেত্রে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফ পিপল তারা কিন্তু বারংবার শত্রুতা করার চেষ্টা করছে, বারংবার ক্ষতি সাধন করার চেষ্টা করছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি যে ক্ষতির মাত্রাটা কম, কিন্তু এই যে নিরন্তর প্রচেষ্টা, বারংবার যখন ক্ষতি করার চেষ্টা করছে, কোনো এক সময় হয়তো কিছু একটা সিচুয়েশন তৈরি হতে পারে। অ্যান্ড স্পেশালি অনেকেই আছেন দীর্ঘদিন ধরে একটা অর্গানাইজেশনে রয়েছেন, খুব ভালো পজিশন আপনি হোল্ড করছেন, তারপরেও আপনি দেখছেন না আপনার সিনিয়র নয়, আপনার জুনিয়র তারা কোথাও যেন গিয়ে আপনাকে মেনে নিতে পারছে না, তারা একটা ব্যাকবাইটিং করার চেষ্টা করছে বা আপনার ইমিডিয়েট সিনিয়রকে বিভিন্ন রকম ফলস রিপোর্ট করছে, যেটা সাময়িকভাবে আপনার যে রেকগনিশনটাকে হ্রাসপ্রাপ্ত করছে। Because আপনি অনেকটা ভালো একটা রেকগনিশন অলরেডি করতে পেরেছেন, আপনাকে বহু মানুষ চেনেন, বহু মানুষ আপনাকে সম্মান দেয়, কিন্তু আপনি দেখছেন কোথাও যেন গিয়ে কেউ বা কারা, হয়তো কয়েকজনে গ্রুপ অফ পিপল, তারা কিন্তু আপনার যে অ্যাচিভমেন্টটাকে ভালো চোখে দেখছে না, তারা নানা রকমভাবেই আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করছে। এই জায়গাগুলো আমি বিশ্বাস করি, আমি মনে করি যে পজিটিভ হবে, পজিটিভ দিকে আপনি যেতে পারবেন এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই। রাশি যদি ধনু হয়ে থাকে, ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট থাকছে। পার্সোনাল লাইফ ইত্যাদি ইত্যাদি বিষয়েও আমি মনে করি ধনুরাশির একটু সহজতম পরিস্থিতি তৈরি হবে। তবে মাথায় রাখতে হবে যাদের চাকরি অলরেডি চলে গিয়েছে, কোনো কারণবশত আপনি এই মুহূর্তে চাকরি করেন না, চাকরির জায়গাটা বারংবার আপনার নেগেটিভ হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি যতদূর বুঝতে পারছি যে একটু হলেও পরিস্থিতি বেটার হবে।
মানে এখন যে পরিস্থিতি আপনার চলছে, ইদানিং যে পরিস্থিতির মধ্যে আপনি রয়েছেন, যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনি কন্টিনিউ করার চেষ্টা করছেন, এই পরিস্থিতি থেকে একটা বেটার পরিস্থিতি আপনি এক্সপেক্ট করতে পারেন, সেটি আসবে, সেটি কার্যত আপনার জীবনচক্রে সংগঠিত হবে। তবে যাদের কেস চলছে, কোনো রকম ল লিটিগেশনে আছেন, বারংবার টেনশন হয়, ল লিটিগেশন মানেই টেনশন, চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা, কোনো একভাবে আপনি সাকসেস পাচ্ছেন না, কোনো একভাবে আপনার গতিটা বারবার বলা যেতে পারে স্লো হয়ে যাচ্ছে, গতিটা থেমে যাচ্ছে, তাদের কিন্তু অত্যন্ত শুভ সময়। আইনি জটিলতাটা অনেকটা হ্রাসপ্রাপ্ত হবে এবং সাডেনলি আপনি দেখতে পারবেন আপনার যতগুলো আইনি জটিলতা ছিল, যত রকম আইন বিষয়ক দুশ্চিন্তার মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছিল, তাদের কিন্তু ডেভেলপমেন্ট অনেকটাই তৈরি হতে পারে বা তৈরি হওয়ার সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি। এক্ষেত্রে আমার মনে হয় পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্টের জায়গা নিশ্চিতভাবেই তৈরি করতে পারব। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? রাশি যদি ধনু হয়ে থাকে, ধনুরাশির ব্যবসা সংক্রান্ত বিষয়ে আমরা অগ্রগতি লক্ষ্য করতে পারব। পজিটিভিটির মাত্রাটা ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু অনেকটাই বাড়বে। এই মুহূর্তে যদিও ধনুরাশির কিছু কিছু ব্যবসায় দেখবেন একটা স্লো মুভমেন্ট কাজ করা, পার্টনারশিপ যারা কাজ করেন, পার্টনারশিপ রিলেটেড ম্যাটারগুলির সাথে যারা সংযুক্ত আছেন, তাদের কিন্তু একটা মোরাললেস ডিটোরিয়েশনের জায়গা আছে। এই ধরনের বিষয় কিন্তু আমি মনে করি যে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সিচুয়েশনের যে অবকাশ সেটা অনেকটাই চেঞ্জ হতে পারে এবং এটি নিয়ে কোনো রকম ডাউট কিন্তু আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। ধনুরাশির ব্যবসার ক্ষেত্রে যদি নতুন কিছু স্টার্ট করতে চান, বুঝতে পারছেন যে এই ব্যবসায় হয়তো গতি প্রকৃতি আর বাড়বে না, নতুন করে কিছু ভাবছেন, ভাবা যেতে পারে। বিশেষ করে যারা গ্রোসারির কোনো আইটেম নিয়ে ব্যবসা করেন, চালের ব্যবসা বা এই ধরনের তেল তৈল জাতীয় কোনো বিষয়ের ব্যবসা করছেন, মেডিসিনের ব্যবসা করছেন যারা যারা এডুকেশনাল কোনো বিষয়বস্তুর সাথে কানেক্টেড, যেখানে আপনার মূলত যে সাবজেক্ট, আপনি কোনো সাবজেক্ট পড়ান, কোনো একটা সাবজেক্টের সাথে you are connected, so তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ অ্যাচিভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। টিউশনসের সাথে যারা যুক্ত তাদের ক্ষেত্রে পজিটিভ অ্যাচিভমেন্টের জায়গা রয়েছে। হেলথ ট্রেনার, ফিটনেস ট্রেনার যারা রয়েছেন তাদের সংযোগ কিন্তু মোটের উপর শুভ হবে এবং অনেকটাই শুভ ফল আসবে। যারা ডায়েটিশিয়ান আছেন, যে কোনো ধরনের ডায়েট হোক, নিউট্রিশন হোক ইত্যাদি ম্যাটারগুলোর সাথে যারা সংযুক্ত আছেন তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বিস্তর পরিমাণে বাড়তে পারে এবং এটি নিয়ে কোনো রকম ডাউট বা কোনো রকম সন্দেহ আমার কিন্তু নেই। এবং আমি মনে করি যে এই ধরনের ডিস্টারবেন্স রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বাড়বে। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকাগণ রিলেশনশিপ ইস্যুজ নিয়ে ভুগছেন, রিলেশনশিপের ইস্যুজ নিয়ে নানা রকম প্রবলেমের জায়গা আছে, আমার মনে হয় তাদের ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই বাড়তে পারে, বাড়তে চলেছে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছুদিন আগেও আমরা দেখেছি কিছু কিছু জাতক জাতিকাদের সম্পর্কটা ভেঙে গেছে, সম্পর্কের ক্ষেত্রে কিছু নেগেটিভিটি সাডেনলি এসেছে এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দীর্ঘমেয়াদী একটা সম্পর্কের জায়গা আপনার রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এটা বলা যেতে পারে যে রিলেশনশিপ ছিল, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্কের জায়গা ছিল, সম্পর্কের ক্ষেত্রে আপনি পজিটিভ জায়গা তৈরি করতে পারছেন না, তাদের কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা থাকবে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সমস্যা আসার কথা নয়, সমস্যা আসবে না। তার মানে রিলেশনশিপ এবং অন্যান্য বিষয়বস্তুগুলো নিয়ে একটু অন্তত রিল্যাক্স থাকা যেতে পারে, এটি নিয়ে কোনো ডাউট নেই। সাংসারিক বিষয় নিয়ে যাদের জটিলতা চলছে, মানে দেখুন আমি দাম্পত্যের থেকেও মনে করছি যাদের পারিবারিক ডিস্টারবেন্স, এই বন্ধুর সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে আপনি বাড়িতে কিছু একটা রাফ বিহেভিয়ার করেছেন যেটার ইফেক্ট আপনার বাবা মার উপরে এসেছে, তার মানে কোথাও যেন গিয়ে আলটিমেটলি আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, আপনার পরিবারের লোকজনদের সাথে আপনি একটা ঝামেলার মধ্যে জড়িয়েছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। তবে দাম্পত্য জীবন নিয়ে যাদের অসুবিধার জায়গা রয়েছে, 11ই ফেব্রুয়ারির পরে তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। 11ই ফেব্রুয়ারির আগে কোনো রকমভাবে তাদের পজিটিভিটির মাত্রা বাড়বে না। বর্তমান যে সিচুয়েশান আছে সেই সিচুয়েশান আমি মনে করি 11ই ফেব্রুয়ারির পরে গিয়ে পজিটিভ দিকে যেতে পারে বা যাওয়ার প্রবণতা আমরা লক্ষ্য করতে পারব। এবার দেখুন, বহু জাতক জাতিকারা রয়েছেন ধনুরাশির, তারা স্বনিয়ন্ত্রিত ফ্রিল্যান্সিংয়ে আছেন, সোশ্যাল মিডিয়া রিলেটেড কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত, তাদের ডেভেলপমেন্ট হবে। এমনিতে আমরা বারবার দেখেছি যে ধনুরাশি সেলফ প্রফেশনে বিজনেসে খুব সাকসেস পায় এবং তাদের সবসময় নিজস্বভাবে নিজের মতো করে যখন তারা কাজ করতে পারে, নিজের মতো করে যখন তারা প্ল্যাটফর্মটা পায় না, তখন সেই জায়গায় এগোতে তাদের অনেক বেশি সহযোগিতা হয়। যাদের চোখের সমস্যা স্কিন বা হেয়ার রিলেটেড কোনো ইস্যুস চলছে, বা কোথাও যেন গিয়ে আপনি বারবার দেখছেন যে ডাইজেস্টিভ অর্গান আর ঠিক হয় না, সব ঠিক থাকে কিন্তু পেটের প্রবলেম আর কোনোভাবে যেতে চাইছে না, তাদের কিন্তু এখনও কয়েকটা মাস হয়তো সাফার করতে হতে পারে, কিছুটা মৃদু হবে পরিস্থিতি, এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না। এবং যেহেতু আপনাদের রাশির সপ্তমে পঞ্চমপতির প্রবেশ হবে, যারা রিলেশনশিপে আছেন রিলেশনশিপ ম্যারেজ নিয়ে যারা ভাবছেন যে না রিলেশনশিপে আছি, রিলেশনশিপ থেকে ম্যারেজের দিকে এগিয়ে যাব, তাদের কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকাংশেই বাড়তে চলেছে বা বাড়তে পারে। মাথায় রাখতে হবে ধনুরাশি জাতক জাতিকাদের শুধুমাত্র যে বাইরে শত্রু আছে তা নয়, কিছুটা গুপ্ত শত্রুর জায়গাও আপনি ফেস করছেন, যেটা আপনার ফ্যামিলির মধ্যে। এবং এই যে ফ্যামিলি রিলেটেড শত্রু, এরা কিন্তু সব থেকে মারাত্মক। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দেখি ফ্যামিলির শত্রুদের কাছে সমস্ত ইনফরমেশন থাকে এবং তারাই যখন ক্ষতি করার চেষ্টা করে এবং ক্ষতি করে ফেলে, সেটা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক হয়ে যায় অনেক সময়। আমি মনে করি ধনুরাশির এই ফ্যামিলি শত্রু থেকে সচেতনতা কিছুটা হলেও রাখতে হবে। ওভারঅল আমরা গ্রোথ বা গতি প্রকৃতি অনেকটাই লক্ষ্য করতে পারছি, সেটা আমি বাকি বিষয়গুলির ক্ষেত্রে তো অবশ্যই দেখলাম। এডুকেশনের ক্ষেত্রে যাদের টিচার রিলেটেড সমস্যা, লেকচারার রিলেটেড সমস্যা, বা কোথাও যেন গিয়ে আপনার সমস্যার অন্যতম কারণ হলো আপনার সুপারভাইজার, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেমের জায়গাটা অনেকটা সলিউশন হতে পারে, অনেকটা সমাধানযোগ্য জায়গা কিন্তু তৈরি হতে পারে। সেই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম অনিশ্চয়তার জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। রিল্যাক্সে থাকুন। যারা প্রপার্টি কিনবেন ভাবছেন, এখনই প্রপার্টি না কিনে আর কয়েকদিন ওয়েট করুন, তারপরে কিনুন। এমনিতে কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হলো ধনু। বুঝতেই পারছেন পজিটিভিটি আছে প্রচুর পরিমাণে, দু একটা ক্ষেত্রে নেগেটিভিটির জায়গাও কিন্তু আসে। তো আমি মনে করি যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যে সিচুয়েশন সেটা ডেভেলপমেন্টের দিকেই যাবে, পরিস্থিতি আস্তে আস্তে ভালোর দিকেই যাবে। শুধুমাত্র দু একটা বিষয়ে সমস্যা আছে, সেগুলোকে সমাধান করে এগোনোর চেষ্টা করতে হবে। আমি আশাবাদী যে সেগুলোকে সমাধান করে আপনারা এগোতে পারবেন। আর যারা বাইরে আছেন, বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন, এবং ভেরি রিসেন্ট যদি এমার্জেন্সি না থাকে না যাওয়াই ভালো। আর যদি এমার্জেন্সি থাকে কোনো অসুবিধা নেই। যারা ইভেন বিদেশে আছেন, ফরেন ল্যান্ডে আছেন, তাদের আমরা এডুকেশন বাদ দিয়েও কর্মজীবন ইত্যাদি ইত্যাদি বিষয়ে যথেষ্ট উন্নতি, আয় উন্নতির জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ওভারঅল আজকের প্রেডিকশন এই পর্যন্তই ছিল। পরবর্তীকালে বোনাস রাশিফল আসবে, আমরা নক্ষত্রভিত্তিক আলোচনা করব। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।